আমি কখনো নিজের চেহারা, জীবন বা ভাগ্য নিয়ে দুঃখ পাই না, কারণ জানি মানুষ কখনো পরিপূর্ণ হয় না, আর তেমন হওয়ার দরকারও নেই। আর অনেকেই হয়তো নিজেদের নিয়ে হতাশ হয়, বদলাতে চায়, কিন্তু আমি বদলাতে চাই না। আমার যা আছে, যেমন আছে, সব নিয়ে আমি খুশি। আমার হাসি, আমার কষ্ট, আমার ভুল, সব মিলিয়ে আমি। আমি জানি পৃথিবীতে কেউই একেবারে নিখুঁত হয় না, তাই নিজেকে নিয়ে কোনো অভিযোগ করি না। নিজেকে ভালোবাসি ঠিক যেমনটা আমি, আমার জীবন আমার মতো করেই সুন্দর। আর আমি শুধু সেই সব লোকদের থেকে দূরে থাকি যারা মানুষকে তার ভাবনা, কষ্ট, চেহারা, উচ্চা পোশাক বা ভাষা দিয়ে বিচার করে। তাদের সঙ্গে আমার পথ মিলে না। আমি যেমন তেমনই ঠিক আছি, এটাই আমার সবচেয়ে বড় শক্তি।